নুরাইন হোমিও সেবা থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকের স্বাস্থ্য বার্তায় আমি doctor Mohammad Abdul Quddus, DSMS, Bangladesh homeopathy medical college, Dhaka. আজকের আলোচ্য বিষয় হল হোমিওপ্যাথিতে চোখের ছানি পড়া হোমিওপ্যাথি চিকিৎসা। যাদের চোখে ছানি পড়েছে, আলোর দিকে তাকাতে পারে না, চোখ খুললেই গরম পানি ঝরে, বন্ধ করলে চোখে আরাম পাওয়া যায়, তাদের ক্ষেত্রে হোমিওপ্যাথি ঔষধ কোনিয়াম অত্যন্ত কার্যকরী। ডান চোখে ছানি পড়লে মাথা ব্যথা করে, অতিরিক্ত ঘামে সাইলেসিয়া ওষুধটি ম্যাজিকের মতো ছানি পড়া রোগে কাজ করে। চোখের কৃষ্ণমণ্ডলে দাগ পড়ে, লেখাপড়া করলে মাথা ব্যথা করে, চোখের গোলকে বেদনা, চোখ বন্ধ করলে উপশম পাওয়া যায়, এই ক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর ওষুধটি অত্যন্ত কার্যকরী ঔষধ হিসাবে বিবেচিত। ছানি পড়ায় অন্ধত্ব ধারণ করলে ক্যালকেরিয়া ফস ঔষধটি কথা ভাবতেই পারি। ছানির প্রথম অবস্থায় ঝাপসা, কুয়াশা বা মেঘের মতো আবার আবার আবরার আবরার দেখে, তাহলে কোনিয়াম ওষুধটি অত্যন্ত কার্যকরী ঔষধ হিসাবে বিবেচিত। এবং যদি হাতের পক্ষাঘাত থাকে, শরীরের ডান হাত বা বাম হাত বা ডান পা বা বাম পা যে কোনো একটি পক্ষাঘাতগ্রস্ত হয়, এই সমস্ত রোগীদের যাদের চোখের ছানি পড়ে তাদের ক্ষেত্রে কোষ্টিকাম ওষুধটি ম্যাজিকের মতো কাজ করে। জরায়ুগ্রস্ত রমণীদের যাদের জরায়ু সংক্রান্ত বহুবিধ পীড়া রয়েছে তাদের ক্ষেত্রে সিপিয়া ঔষধটি খুব ভালো ফল দেয়। এছাড়াও হামের পর যদি চোখে ছানি দেখা দেয় তাহলে ক্যালিমিউর ওষুধটি অত্যন্ত কার্যকরী ঔষধ। বসন্তের টিকার পর যদি চোখের ছানি দেখা দেয় তাহলে থুজা ওষুধটি আসতে পারে। টাইফয়েডের জ্বরের পর যদি চোখের ছানি দেখা দেয় তা লাইকোপোডিয়াম। কারো চোখে আঘাত পাওয়ার পর যদি চোখে ছানি পড়ে তাহলে আর্নিকা মন্টানা ওষুধটি খেলে চোখের ছানি পড়া থেকে আরাম পাওয়া যায়।
যাদের বংশে বাতগ্রস্ত, বাতের প্রভাব রয়েছে, এই বাতগ্রস্ত রোগীদের যাদের চোখে ছানি পড়েছে তাদের ক্ষেত্রে লিডাম পাল ওষুধটি ম্যাজিকের মতো কাজ করে। চোখের ছানি পড়ায় কমন ওষুধ হলো মেডু 10 এম এক মাত্রা, পরের দিন কোস্টিকাম 200 এক মাত্রা, এর পরের দিন মার্কসল 200 এক মাত্রা, এর পরের দিন কোস্টিকাম 200 এক মাত্রা, এর পরের দিন সাইলেসিয়া 200 এক মাত্রা, আবার সপ্তম দিনে মেডু 10 এম ওষুধটি গ্রহণ করলে এভাবে যদি 2-3 মাস পর্যায়ক্রমে ওষুধগুলি সেবন করা যায় তাহলে চোখের ছানি পড়া থেকে ইনশাল্লাহ আরোগ্য পাওয়া যায়। হোমিওপ্যাথি চিকিৎসা যেহেতু লক্ষণ ভিত্তিক, সেহেতু একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে ঔষধ গ্রহণ করলে চোখের ছানি পড়া থেকে আরাম পাওয়া যায়। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেলে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন।